বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নিঝুম আছি Nizum sir বিজ্ঞান একাডেমির সঙ্গে। আপনারা যারা এই Nizum sir বিজ্ঞান একাডেমির সঙ্গে আছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল Nizum sir বিজ্ঞান একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা শেখার চেষ্টা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের পরিমিতি অংশের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়। ট্রাপিজিয়ামের যে অঙ্কগুলো আছে সাধারণত এই ট্রাপিজিয়ামের অঙ্ক পরিমিতিতে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, আর সেটা নিয়ে কথা বলবো। তবে ট্রাপিজিয়ামে আমরা সাধারণত যেভাবে অঙ্ক করি অনেক বড় হয়, সেভাবে করব না, একটা শর্ট টেকনিকে একটিমাত্র সূত্র দিয়ে সহজ নিয়মে আমরা আজকে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় শিখব। যার জন্য আগে আমাদের সূত্রটা একটু শিখতে হবে। সূত্রটা আমি আগে এখানে লিখে নিয়েছি। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সূত্র হচ্ছে P1 by 4P2 into root over Q1 square minus P2 square into P2 square minus Q2 square, যেখানে P1, P2, Q1, Q2 এই চারটা জিনিসের সাথে আমরা একবারই পরিচিত নয়। আর এই চারটা দিয়ে কারে দ্বারা কি বোঝায় সেটা আমি নিচে লিখে দিছি। যেমন P1 হচ্ছে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি। সমান্তরাল বাহু বলতে যদি আমি এখানে একটা ট্রাপিজিয়াম অঙ্কন করি, যেমন এই একটা ট্রাপিজিয়াম অঙ্কন করলাম, এই যে এই বাহু আর এই বাহু হচ্ছে সমান্তরাল বাহু, আর বাকি যে দুইটা বাহু থাকে এই বাহু আর এই বাহু হচ্ছে তির্যক বাহু বা অপর বাহু যেটাই বলি। তাহলে এখানে বলা হয়েছে এই সমান্তরাল বাহু দুটো যোগ করি, মানে P1 হচ্ছে সমান্তরাল বাহুদের সমষ্টি আর P2 হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের অন্তর। অন্তর বলতে বুঝি আমরা বিয়োগফল। তাহলে সমান্তরাল বাহু দুটো যোগ করলে পাবো P1 এর মান, সমান্তরাল বাহু দুটো বিয়োগ করে যেটা পাবো সেটা হচ্ছে P2 এর মান। ঠিক সেমভাবে Q1 Q2 এর মান পাবো। Q1 হচ্ছে তির্যক বাহুদ্বয়ের সমষ্টি আর Q2 হচ্ছে তির্যক বাহুদ্বয়ের অন্তর। তার মানে এই যে এই বাহু আর এই বাহু হচ্ছে তির্যক বাহু, এই দুইটা বাহুর সমষ্টি মানে যোগ করলে যেটা পাবো সেটা হচ্ছে আমার Q1 এর মান, আর এই তির্যক বাহু দুইটার বিয়োগ করলে, অন্তর বলতে বিয়োগফল বোঝাচ্ছে, তাহলে বিয়োগ করলে যেটা পাবো সেটা হচ্ছে Q2 এর মান। তাহলে এই হচ্ছে আমার ক্ষেত্রফলের সূত্র। আর এখানে যে P1 P2 Q1 Q2 এই চারটা মান আমার লাগবে, আর চারটা মান কিভাবে পাবো সেটা আমরা জানলাম। এবার আমরা মূল অঙ্কে যাই। আমাদের 16.2 অধ্যায়ের 12 নম্বর একটা অঙ্ক আছে। তো অঙ্কটা একটা এরকম দেওয়া আছে, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 31 ও 11 সেন্টিমিটার। তাহলে সমান্তরাল বাহু দুটোর দৈর্ঘ্য আছে 31 ও 11 সেন্টিমিটার এবং অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্য আছে 10 ও 12 সেন্টিমিটার। তাহলে সমান্তরাল বাহু দুটোর দৈর্ঘ্য 31 ও 11 আর অপর বাহু দুটোর দৈর্ঘ্য আছে 10 সেন্টিমিটার ও 12 সেন্টিমিটার। এটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে আমার চারটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, সমান্তরাল দুইটা এবং অপর দুইটা। অপর দুইটা বলতে বোঝাচ্ছে তির্যক বাহু। আচ্ছা, তাহলে আমরা লিখি দেওয়া আছে সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, আমরা জানি এটাকে P1 দ্বারা প্রকাশ করি। তাহলে সমান্তরাল বাহু কে কে ছিল? 31 এবং 11। তাহলে 31 আর 11 যোগ করলে পাই 42, সমান্তরাল বাহু সমষ্টি পেয়ে গেছি। সমান্তরাল বাহুদ্বয়ের অন্তর, সমান্তরাল বাহু 31, এটা থেকে আরেকটা ছিল 11, তাহলে 31 থেকে 11 যদি বাদ দিই পাইলাম কত? 20। এই হচ্ছে। এইবার বাকি আছে দুইটা তির্যক বাহু। তির্যক বাহুদ্বয়ের সমষ্টি প্রকাশ করি আমরা Q1 দ্বারা। তির্যক বাহু আছে 10 এবং 12, আমরা যদি এই দুইটা যোগ করি, যোগ করলে পাইছি কত? 22 এত সেন্টিমিটার। তির্যক বাহুদ্বয়ের অন্তর এটাকে প্রকাশ করি Q2 দ্বারা, তাহলে 12 থেকে এবার 10 বাদ দিয়ে দিছি, মাইনাস করছি, পাইছি কত? 2। তাহলে P1 P2 Q1 Q2 চারটা মান আমরা পেয়ে গেছি। এবার ট্রাপিজিয়ামের যে সূত্রটা আছে আমরা লিখব। আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্র P1 by 4 P2 into root over Q1 square minus P2 square into P2 square minus Q2 square. এরপরে শুধু আমরা মানগুলো বসিয়ে দেবো, P1 P2 Q1 Q2, চারটা জায়গায় চারটা মান। যেমন প্রথমে P1 আছে, P1 এর মান পেয়েছি আমরা 42, বসাইছি 42, 4 ছিল 4, P2, P2-র মান পেয়েছি আমরা কত? 20, তাহলে এই 4-এর সাথে 20 গুণাকার, রুট ছিল root, Q1 square, Q1 পাইছি আমরা 22, তাহলে Q1 এর জায়গায় বসাইছি 22, উপরে স্কোয়ার ছিল square, minus P2, P2 পাইছি আমরা 20, P2-র জায়গায় বসাইছি 20, এটার উপরে স্কোয়ার ছিল স্কোয়ার, ব্র্যাকেট ক্লোজ, যেহেতু গুণাকার আছে ব্র্যাকেট দিয়ে নিছি। এরপরে P2, P2 পাইছি আমরা 20, P2-র জায়গায় বসাইছি 20, এটার উপরে স্কোয়ার ছিল square, minus Q2 square, Q2 পাইছি আমরা কত? 2, এই Q2-র জায়গায় বসাইছি 2, এটার উপরে স্কোয়ার ছিল স্কোয়ার, শেষ। শুধু মানগুলো বসাইলাম আমরা। তারপরে উপরে 42 ছিল 42, নিচে 4 আর 20 গুণ করলে হচ্ছে 80, আর এখানে প্রত্যেকটার উপরে স্কোয়ার ছিল, স্কোয়ারগুলো ভেঙে দিই। 22-এর স্কোয়ার করলে পাই 484, 20-এর স্কোয়ার করলে হয় 400, মাঝখানে মাইনাস ছিল মাইনাস, 20-এর স্কোয়ার করলে 400, দুইয়ের স্কোয়ার করলে হচ্ছে 4, মাঝখানে মাইনাস ছিল মাইনাস। এপাশে আসি আমরা, এখানে যা ছিল তাই, উপরে 42 নিচে হচ্ছে 80, আমি লিখছি 42/80। আর এখানে 484 থেকে 400 বাদ দিলে থাকে 84 ইন্টু 400 থেকে যদি 4 বাদ দেই থাকে কত 396। এটা যা আছে তাই। এই 84 আর 396 এটা গুণ করলে যা পাবো তারে যদি আমরা রুট করি তাহলে আসবে 182.38। এইটুকুর সাথে এই উপরে 42-এর সাথে 182.38 গুণ করে 80 দ্বারা ভাগ করলেই আমরা পাবো 95.75 এত বর্গ সেন্টিমিটার। যেহেতু আমরা ক্ষেত্রফল নির্ণয় করতেছি, ক্ষেত্রফলে একক হয় বর্গ একক, যেহেতু সেন্টিমিটার একক ছিল তাহলে এত বর্গ সেন্টিমিটার। এই হচ্ছে আমার অঙ্ক। তো এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলে ধন্যবাদ সবাইকে। আগামী ক্লাসে আমরা ইনশাআল্লাহ উপস্থিত হব রম্বসের কর্ণ এবং ক্ষেত্রফল নিয়ে, আর সেটা অবশ্যই অবশ্যই এরকম একটা শর্ট এবং সহজ টেকনিক নিয়ে। ধন্যবাদ সবাইকে।